আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাফহিমুল জান্নাত।
কক্সবাজারের বিএসটিআই এর ছাড়পত্র ও মোড়কবিহীন পণ্য বিক্রয়ের অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসন ও বিএসটিআই এর সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। গতকাল শহরের ABC road, জমজম মার্কেট, মৌসুমী মার্কেট সহ বিভিন্ন মার্কেটে এই অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মির্জা মোহাম্মদ তাওসিফ শরীফ স্নিগ্ধ। অভিযানকালে বিএসটিআই এর ছাড়পত্র, মোড়কজাতবিহীন পণ্য বিক্রয় এবং বিক্রয় নিষিদ্ধ ক্রিম বিক্রির অপরাধে চারটি প্রতিষ্ঠানকে 12,000 টাকা জরিমানা করা হয়। এ সময় বিএসটিআই এর কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিদর্শক রঞ্জিত কুমার মল্লিক সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় বিএসটিআই। এদিকে কুতুবদিয়ায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে একাধিক ব্যবসা প্রতিষ্ঠানকে 10টি মামলায় 26,000 টাকা জরিমানা করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল রাতে এ অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদাত হোসেন। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন বাংলাদেশের ঢাকাস্থ ব্রিটিশ হাই কমিশনের দুই সদস্যের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ব্রিটিশ হাই কমিশনের জলবায়ু ও পরিবেশ বিভাগের টিম লিডার নাথান এইচ স্মিথ এবং মানবিক সহায়তা বিভাগের পরামর্শক অ্যালেক্স গ্রে। গতকাল প্রতিনিধি দলের সদস্যরা কুতুপালং ক্যাম্প 4, ক্যাম্প 1 ইস্ট, কুতুপালং নিবন্ধিত ক্যাম্প, ক্যাম্প 12 ও ক্যাম্প 13 সহ বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তারা ক্যাম্পের পানি নিষ্কাশন ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, সোলার ইকোকিং প্রকল্প এবং এলপিজি বিতরণ কেন্দ্র সহ একাধিক পরিবেশ বান্ধব ও উন্নয়নমূলক কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেন। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের কর্মকর্তা জানান, দলটির সদস্যরা উখিয়া রোহিঙ্গা ক্যাম্প ও আশেপাশের হোস্ট কমিউনিটি এলাকায় বনায়ন প্রকল্প, কম্পোস্ট সার উৎপাদন কেন্দ্র, কৃষি প্লট এবং রোহিঙ্গা নারী উদ্যোক্তাদের কুটির শিল্প প্রদর্শনী সহ নানা কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনকালে আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিনিধি, ক্যাম্প ইনচার্জ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় মেধাবী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়তায় চেক বিতরণ করা হয়েছে। গতকাল Performance Based Grants for Secondary Institutions Scheme, এসইডিপির আওতায় থাইংখালী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই সহায়তা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও সমাজে শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে অবদান রাখবে। এ সময় 20 জন শিক্ষার্থীর হাতে লক্ষাধিক টাকার শিক্ষা সহায়তার চেক তুলে দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি রশিদ আহমদ। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ ও পালংখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম গফুর উদ্দিন চৌধুরী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
রামুর গর্জনিয়া থেকে সীমান্ত চোরাচালান চক্রের প্রধান ডাকাত শাহীন বাহিনীর অন্যতম সহযোগী নুরুল আফসারকে আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, গতকাল ভোরে ইউনিয়নের বোমাংখিল গ্রাম থেকে নুরুল আফসারকে চারটি দেশীয় এক নলা বন্দুক, একটি দেশীয় দুই নলা বন্দুক, 8 রাউন্ড গোলা বারুদ, ছয়টি খালি খোসা সহ আটক করে নাইক্ষ্যংছড়ির 11 বিজিবি। মোহাম্মদ নুরুল আফসার গর্জনিয়া ইউনিয়নের বোমাংখিল গ্রামের ফরিদুল আলমের ছেলে। 11 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SKM Kafil Uddin Kayes বলেন, সীমান্ত ও পাহাড়ে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত শাহীনের গরু ও মাদক চোরাচালানে নুরুল আফসার অন্যতম সহযোগী ছিল। টেকনাফে র‍্যাব 15 অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও মাদকসহ শফি ডাকাতকে আটক করেছে। আটক শফি উপজেলার হ্নীলা ইউনিয়নের নয়াপাড়া মুছনি রেজিস্টার্ড 26 নং ক্যাম্পের সি ব্লকের বাসিন্দা দিল মোহাম্মদের পুত্র। গতকাল কক্সবাজার র‍্যাব 15 কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান এই তথ্য নিশ্চিত করে জানান, এক মাস নজরদারির পর সোমবার রাতে নয়াপাড়া 26 নং রেজিস্টার্ড ক্যাম্পের পাশ থেকে তাকে আটক করা হয়। পরে গহীন পাহাড়ে তার আস্তানা থেকে একটি ওয়ান শুটার গান, দুটি একনলা বন্দুক, একটি এলজি সহ গুলি, কার্তুজ, গ্রেনেড ও ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে 21টি মামলা রয়েছে বলে জানান র্যাবের অধিনায়ক। এই বিষয়ে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে তাকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 52 মিনিটে, চলবে দুপুর 2টা 3 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 3 মিনিটে, চলবে রাত 8টা 16 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।